সন্দীপ অতীত আর জি কর কাণ্ডে এবার গ্রেফতার, আরও এদের পরিচয় চমকে দেবে। সোমবার সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছেন আর জি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর জি কর হাসপাতালে চিকিৎসককে হত্যাকাণ্ডের পর গত ষোলোই আগস্ট থেকে টানা পনেরো দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মাঝে শনি এবং রবিবার না ডাকা হলেও সোমবার ফের তলব করা হয়। আর এই দিনই আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করে সিবিআই। আর জি কর কাণ্ডে গ্রেফতার আরও তিন। সোমবার রাতেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে গ্রেফতার করে সিবিআই এর আর্থিক দুর্নীতি দমন শাখা। তবে কেবল সন্দীপ নন, সোমবার রাতে সন্দীপ ঘোষের গ্রেফতারির পর আরও তিনজনকে পাকড়াও করে সিবিআই। সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলীকেও গ্রেফতার করে সিবিআই। জানা গিয়েছে, এদের মধ্যে আফসার আলী সন্দীপের নিরাপত্তা রক্ষীর কাজ করতেন, বাকি সুমন ও বিপ্লব হাসপাতালের ভেন্ডার। আরজিকরের ঘটনার পর থেকেই সিবিআই এর নজরে আসে সন্দীপ। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও উঠে আসে। এর আগে সন্দীপ ঘোষের বাড়িসহ একযোগে পনেরো জায়গায় তল্লাশিতে চালায় সিবিআই। বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেন গোয়েন্দারা। এরপরই আলিপুর কোর্টে দ্বারস্থ হয় সিবিআই। সিবিআই সূত্রে জানা গিয়েছে, ধৃত তিনজনকেই বেআইনিভাবে হাসপাতালে ক্যাফেটেরিয়া, পার্কিং লট সহ নানা সুবিধা পাইয়ে দিয়েছিলেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ। সেই অভিযোগেই তাদের গ্রেফতার করা হয়। এদের মধ্যে বিপ্লব সিংহ তার মা তারা ট্রেডার্স সংস্থার মাধ্যমে হাসপাতালে চিকিৎসার সরঞ্জাম সরবরাহ করত। আগেই তার বাড়ি ও সংস্থায় হানা দিয়েছিল সিবিআই। অপরদিকে হাজরা মেডিকেল শপের মালিক সুমন হাজরাকে গ্রেফতার করা হয়েছে। একটি ওষুধের দোকানেও আগে হানা দিয়েছিল সিবিআই। প্রসঙ্গত, এর আগে প্রকাশ্যে সন্দীপের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছিলেন আর জি কর মেডিকেল কলেজেরই প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। গত একুশে আগস্ট সন্দীপ ঘোষের বিরুদ্ধে ইডি তদন্তের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আক্তার। এর আগে রাজ্য সরকারও এই বিষয়ে তদন্ত করার জন্য এসআইটি তৈরি করেছিল। সেই সিটের হাত থেকে তদন্তভার নিয়ে গত তেইশে আগস্ট এই তদন্ত করার জন্য সিবিআইকে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট।